নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। কালকে ঘুমাতে অনেক রাত হয়ে গেছিলো। আসলে আমার সোনা বাবা তো খুবই ছোট, ওর এখনও ঘুমের টাইমটা ঠিকঠাক হয়নি। মাঝে মাঝে রাত্রে অনেক রাত্রে ঘুমায়, তাই ঠিক কালকেও সেরকমই হয়েছিল। অনেক রাত করেও ঘুমিয়েছিল, যে কারণে সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছিলো। ভাবছিলাম তো তোমাদের দাদাভাই হয়তো না খেয়েই কাজে চলে যাবে। যথারীতি সকালে ঘুম থেকে উঠে তো রান্নাঘরে এসে দেখি মায়ের সমস্ত কাজ হয়ে গেছে রান্নাঘরে। মা রান্না করবো বলে সব কিছু গুছিয়ে রেখেছে, শুধু রান্নাটা আমি করব। হাতের কাছে গোছানো থাকলে না রান্না করতে বেশ আরও তাড়াতাড়ি হয়ে যায়। মা আজকে সব কিছু রেডি করে রেখেছিলো বলেই হয়তো টাইমের মধ্যে রান্নাটা করে তোমাদের দাদাভাইকে দিতে পেরেছি, নাহলে আজকে সব ওলট পালট হয়ে যেত, হয়তো তাকে না খেয়ে কাজে চলে যেতে হতো। আচ্ছা, আমি কিন্তু একটা ওষুধ খেলাম, সেটা হচ্ছে থাইরয়েডের ওষুধ। আসলে ওষুধটা খালি পেটে খেতে হয়, খাওয়ার এক ঘন্টার মধ্যে কিছু খাওয়া যাবে না। এ কারণে মা রান্নাঘরে আসার সাথে সাথে আগে ওষুধটা হাতে দিয়ে দিল, যে এটা আগে খেয়ে নে, নাহলে পরে আর খেয়াল থাকবে না। ওষুধ আর গরম জলটা মা দিয়ে দিল। রান্নার সম্পূর্ণ ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তা আমার কিন্তু রান্না হয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিনটাও গুছিয়ে দিয়েছি। আজকে দু রকমই রান্না হয়েছে। সকালে তাড়াহুড়ো করে বেশি ভাগের ভাগের রান্না করা হয় না। আজকে মূলো দিয়ে ডাল করেছিলাম, আর হচ্ছে সোয়াবিন আলু ডিম দিয়ে তরকারি করেছিলাম। রান্না করতে করতে কিন্তু আমার ছোট্ট বাবাটাও ঘুম থেকে উঠে গেছিলো। তো উঠে যাওয়ার পরে মাই ওকে সামলাচ্ছিল। ওর বাবা সকালে কাজে বেরিয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু পরের কাজটা থাকে সোনাকে রোদ্রে নিয়ে যাওয়া। এ কারণে সকালে চাটা করে তা ভাবছি রোদ্রে গিয়ে চাটাও খাওয়া হবে আর সোনাকে রোদ্রেও রাখা হবে। রান্না করছিলাম বলে ও উঠে যাওয়ার পরে ওকে খাওয়ানো হয়নি, তো ওকে খাওয়াবো বলে কোলে নিয়েছি, কিন্তু ও ওর দিদুনের দিকে তাকিয়ে রয়েছে, ও আমার দিকে ঘুরবেই না। আগে মন করলেও রৌদ্রে বসা হতো না, কারণ সকালের দিকটা তো সবসময় ব্যস্ত থাকা হয়। তাই ভাবতাম যে যদি রৌদ্রে গিয়ে বসি তাহলে তো কাজের দেরি হয়ে যাবে, এ কারণে রৌদ্রে যাওয়া হতো না। কিন্তু এখন তো কিছু করার নেই, আমার সোনা বাবাকে তো সকালে রৌদ্রে নিয়ে যেতেই হবে, আর ওর জন্যই আমরা কিন্তু রৌদ্রে সকালে সবাই মিলে থাকতেও পারি। ছাদে যাব বলে সোনা বাবার জন্য কিছু এই ব্যাগের মধ্যে জামা কাপড় নিয়ে যাচ্ছি। আসলে ও বারবার টয়লেট করে, এ কারণে কাঁথা প্যান্ট তো নিয়ে যেতেই হয়। এবার ও দিভাইকে বলেছিলাম জিনিসগুলো গুছিয়ে নিতে। এবার ওর দিভাই যেভাবে ব্যাগ গোছাচ্ছে দেখলে মনে হবে ভাইকে কোথাও ঘুরতে নিয়ে যাবে। বলছে না ভাইয়ের তো এই জিনিসগুলো লাগবেই। আমি বললাম না আধ ঘন্টা তো থাকবো, এত কিছু লাগবে না, তুই অল্প করেই নে। কিন্তু না, ভাইয়ের অসুবিধা হবে, ওর পছন্দ মতন ভাইয়ের জন্য সব জিনিসপত্র নিয়ে যেতেই হবে।
ভাইকে নিয়ে তো খুব চিন্তা, ও যেখানেই কোথাও যাওয়ার হয় না কেন ভাইয়ের জন্য মোটামুটি অনেক কিছু গুছিয়ে নেয়, প্রয়োজনের ছাড়া জিনিস গুছিয়ে নেয়। যেখানে কোনো কিছু যদি না নেওয়ারও প্রয়োজন হয় তবুও এটা ওটা নিয়ে নেবে, যাতে ভাইয়ের কোনো সমস্যা না হয়। মোটামুটি সব রকম গুছিয়ে কিন্তু আমরা ছাদে চলে এসেছি। আমরা এখন সবাই মিলে ছাদে রোদ পোহাবো আর তার সাথে গরম গরম চা খাবো। আর মা কিন্তু বেশ কিছুক্ষণ আগে এসে ছাদে এই জামা কাপড়গুলো মেলে গেছিলো। এখানে কিছু কালকের জামা কাপড়ও আছে আর আজকেরও জামা কাপড় আছে। মা আছে বলে কয়দিন ধরে আমার আর জামা কাপড় ধুতে হচ্ছে না, মাই সব কিছু ধুয়ে দিচ্ছে।